নারী পুরুষ একসাথে বসে টয়লেটের ভেতরে ঝুঁকে দেয়, আর তারা এই দেশে আমাদেরকে বলে আমরা নাকি মাজারে নারী পুরুষ একসাথে চলাফেরা করি, এই জন্য মাজার ভাঙতেছে। তাহলে ওদের কাছে মদের মদকা নিরাপদ, সিনেমা হল নিরাপদ, সব জায়গা নিরাপদ, শুধু আজকে মাজার কেন অনিরাপদ হচ্ছে? আমরা তাদের কাছে জানতে চাই। প্লিজ প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা ভালো করে কথা করে দরকার যেখানে বলবেন বাংলাদেশে, আমরা সেখানে বসে আমাদের যে কোনো ত্রুটি থাকে আমরা পরিশুদ্ধ হব। আমি আর আলোচনা না বাড়িয়ে এখানে সংক্ষিপ্ত করলাম। সত্য সুন্দর তাহা সকলে মানিবে তাহা। এই ওলি আল্লাহর বাংলাদেশ, বীর ফকিরের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম আল্লাহ। আমাদের আল্লাহ ছাড়া কোনো কথা নেই, সবাই কি বলে? এই ওলি আল্লাহ বাংলা, এই মাঝি বান্দারি বাংলাদেশ, এই জিয়াজুর বাংলাদেশ, সুরুর শরীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম। ধন্যবাদ।
ধন্যবাদ গোলাম মঈনুদ্দিন হিয়াজুলকে তার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। প্রিয় সংগ্রামী জনতা, এই মুহূর্তে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে এসেছেন ডাক্তার সমাজ জাহাঙ্গীর ইমাম শরীফ শরীফ দরবারের অন্যতম স্বাগত খলিফা মুজাল্লাদ ইসলাম জনাব শাহ সুফি তুফাইল আজম আল ওয়ারসি আল জাহাঙ্গীর জনাব শাহ সুফি তুফাইল আজম জাহাঙ্গীর আল সুফি আমাদের আগে বক্তব্য নিয়ে আসছেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আমার দয়াল পাকের স্মরণ নিয়ে কিছু বলার জন্য চেষ্টা করব। খুবই আক্ষেপের সাথে বলতে হচ্ছে, দুর্গা দেবী প্রেমের পূজারী যে সুফিয়ানে কেরাম আজকে মানবতার অধিকারের জন্য এই প্রেস ক্লাবের প্রাঙ্গণে সমবেত। এটা আমাদের দেশ ও জাতির জন্য লজ্জাজনক বিষয়। তাদের সম্পৃক্ততা কোন রাষ্ট্রীয় ক্ষমতার সাথে নয়, কোন ভোটের সাথে নয়। আজকে আমরা নির্যাতিত, নিপীড়িত, মানবিক অধিকারের জন্য, নিরাপত্তার জন্য আজকে আমরা সমবেত। জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই দেশ শত শত শহীদের রক্তের বিনিময়ে যে একটা দেশ আশা করেছিল, তাদের এই জীবন ত্যাগ, তাদের আত্মবলিদান আজ ব্যর্থতায় পর্যবসিত। চরম পর্যায়ে ভেঙে পড়েছে আমাদের এই
বাংলাদেশ আমাদের রাষ্ট্র ব্যবস্থা অচল, তাদের ঘাড়ের উপর ভূত সওয়ার হয়েছে, মৌলবাদের ভূত। আমার গুরু ভাই পাবনা জেলার দুগাছি ইউনিয়নের কায়েমকুলা গ্রামের শাহ সুফি দেলোয়ার হোসেন আল জাহাঙ্গীর, তার বসত বাড়ি এবং তার খানকার উপর যে পাশবিক হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ বিগত তিন দিন যাবৎ পর্যন্ত ফেসবুক মিডিয়ায় বার্তা দিয়ে দিয়ে তারা এই হামলাগুলো করেছে। আমরা বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত আমরা ধর্ণা দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় তাদের কাছ থেকে কোনো প্রকার সহযোগিতা আমরা পাইনি। কারণ দেশ এখন ভূতে চালাচ্ছে, ভূতে। দেশ এখন কোনো বিবেকবান মানুষের চালাচ্ছে না। আজকে এই মাজার সুফি আইনে কেরামের বসত বাড়ি এগুলোতে হামলা ভাঙচুর নতুন কিছু নয়। এই আট মাসে যে পরিমাণ প্রায় শতাধিক সুফিদের মাজার এবং খানকা এবং তাদের বাড়িতে আক্রমণ হয়েছে, অনেককে মারধর করা হয়েছে, খুন করা হয়েছে। আমরা বারবার আমরা আইনের সহযোগিতা নেওয়ার চেষ্টা করলেও তারা আমাদের মামলা করে নাই এবং মামলা নিলেও কোন অপরাধীকে তারা গ্রেফতার করে নাই। যদি আপনারা দেশ চালাতে ব্যর্থ হন তাহলে আপনারা স্বীকার করুন যে আমরা ব্যর্থ হয়েছি। সুফিয়ানে কেরাম কখনো কোনো সময় বর্বরতা, হিংস্রতায়, প্রতিহিংসায় প্রতিশোধে বিশ্বাসী নয়। তারা প্রেমের দর্শনে বিশ্বাসী, তারা ত্যাগের দর্শনে বিশ্বাসী। আমাদেরকে বাধ্য করবে না খানকা ছেড়ে রাজপথে আসতে। আপনারা যারা ভোটের রাজনীতি করেন, আপনারা যারা মৌলবাদীর দোসর ভোটের রাজনীতি করেন, আপনারা জেনে রাখুন এই বাংলাদেশে এখনো পাঁচ ছয় কোটি মাজারপন্থী অনেকপন্থী লোক আমরা এখন বর্তমান। আমাদেরকে বাধ্য করবেন না খানকা ছেড়ে রাজপথে আসতে। আমরা ভোটের রাজনীতি না করি, কিন্তু আমরা ভোট কেন্দ্রে যেতে পারি। সুষ্ঠু অবাধ নির্বাচন হলে আপনাদের অবস্থা কোথায় যাবে একবার ভেবে দেখেন তো। যারা ধর্মের রাজনীতি করেন, ধর্মকে ঢাল বানিয়ে যারা ক্ষমতায় বসতে চান, তারা এখন থেকে সতর্ক হন। কারণ এমন একটা দিন আসবে আপনাদেরকে ধরে ধরে ডাস্টবিনে নিক্ষেপ করবে জনতা। আপনারা বিদাত শিরিকের ধোয়া বলে সুফিয়ানে কেরামের মাজার এবং খানকাগুলোকে ভাঙচুর করতেছেন, অথচ এই আট মাসে পুরো দেশ একটা বলাৎকারের আখড়ায় পরিণত হয়েছে, সমকামিতার আখড়ায় পরিণত হয়েছে, খুন ধর্ষণের আখড়ায় পরিণত হয়েছে। আপনারা মসজিদ মাজারদেরকে গাঁজা ফুটবলের তহমত দিয়ে মাজার ভাঙচুর করতেছেন। ওই আপনারা তো কখনো বলাৎকারীদের আস্তানা চিহ্নিত করে কোনো মক্তব মাদ্রাসা আক্রমণ করেন না। আমরা কখনো বিশ্বাস করি না আঘাতের কারণে আঘাত, আমরা বিশ্বাস করি না মাথায় হুকুম হলে মাথা কেটে ফেলে দিতে হবে। আমরা চাই সংস্কার, যেখানে সমস্যা ওখানে আপনি সংস্কার করুন, আমরা আপনাদের পাশে থাকবো। যারা ইসলামের নামে সন্ত্রাসবাদ কায়েম করতে চায়, মৌলবাদ কায়েম করতে চায়, সন্ত্রাস মৌলবাদী আর আদর্শ কায়েম করতে চায়, তাদেরকে আমি বলতে চাই, পবিত্র কোরআনের কোথায় আছে, হাদিসের কোথায় আছে, মতাদর্শের ন্যূনতম মতপার্থক্য হলে এক মুসলমান আরেক মুসলমানকে হত্যা করবে, ঘর বাড়ি লুটপাট করবে, অগ্নিসংযোগ করবে?
যদি আপনারা দেখাতে পারেন, আপনাদের সামনে একাত্তর ঘোষণা করব। আপনারা ইসলামকে বিশ্ব দরবারে কলঙ্কিত করেছেন। আপনারা মানুষের বসত বাড়িতে আক্রমণ করে, অগ্নিসংযোগ করে, ধ্বংস করে আপনারা শুকরিয়া আদায় করে সালাত কায়েম করেন, আপনারা নামাজ পড়েন। ঠিক যেভাবে চোদ্দশো বছর আগে কারবালার মধ্যে ইমাম হুসাইনকে শহীদ করে দিয়ে আপনাদের পূর্বপুরুষ যে মুনাফিকরা সালাত আদায় করেছিল, একই ধারাবাহিকতা আপনাদের মধ্যে আমরা দেখতেছি। এটা কোনো মুসলমানের আচরণ হতে পারে। প্রিয় দেশবাসী, আপনারা এখন থেকে সতর্ক হন। আপনারা সমাজের লোকপ্রচার হয়ে আপনারা মোল্লাদের, এই ধরনের উগ্রবাদী মোল্লাদেরকে প্রতিহত না করে চুপ করে বসে থাকবেন। আপনারা ভাবেন না যে আপনারা থেকে পার হয়ে যাবেন।